আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আপনারা ইতিমধ্যে হয়তো এমপিও ফাইল আটকে রেখে ঘুষ খাওয়ার নিউজটি পড়ছেন। তো সে প্রেক্ষিতে আমরা আমাদের অবস্থান থেকে এই ডিডির বিরুদ্ধে বা এই ডিডির মতো অন্যান্য ডিডির বিরুদ্ধে সোচ্চার হওয়া উচিত। তো নিউজটা হচ্ছে এটা, এখানে পূর্ণাঙ্গ নিউজ দেওয়া আছে। দেখেন, যখন কেউ ধরা খায় তখন তার বাঁচার জন্য বিভিন্ন ধরনের অজুহাত খুঁজে, তিনিও বাঁচার জন্য ধরনের অজুহাত খুঁজছেন। তো বিশেষ করে যারা নতুন এমপিও ফাইল পাঠান, এক্ষেত্রে তারা মানে সোচ্চার হওয়া উচিত। শুধু ডিডিরা না, জেলা উপজেলা শিক্ষা কর্মকর্তারাও এই ঘুষের আওতায় আছেন, তারাও এমপিও ফাইল আটকে রেখে ঘুষ খায়। আপনি যদি সঠিক হন তাহলে তারা ঘুষ খাওয়ার সাহস পাবে না। আমাদের মতো অনেক শিক্ষকরা না চাওয়া সত্ত্বেও ঘুষ দেয়, এতে করে তারা সাহস পায়। আমি এই অভিযোগকারী ভাইটিকে অসংখ্য ধন্যবাদ জানাই, যিনি উনি দুদককে অভিযোগ করছেন। তার অভিযোগের প্রেক্ষিতে তারা রাজশাহী যে ডিডি আছে ওনার অফিসে হানা দিছে, হানা দিয়ে 151টি ফাইল উদ্ধার করছে। তো যারা এমপিভুক্ত হন তারা পরবর্তীতে এরিয়ার কারেকশন ফাইল, বিএড ফাইল, উচ্চতর স্কেল ফাইল পাঠান। প্রত্যেক সময় এদেরকে ঘুষ দিতে হয়। হ্যাঁ, তা আপনি যদি সঠিক হন, আপনার ফাইল যদি সঠিক হয় তাহলে ঘুষ কেন দিবেন? এটা আমার যেমন প্রশ্ন, সেটা আপনাদের প্রশ্ন আসে কিনা আপনারা অবশ্যই জানাবেন। আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই প্রতিবাদ করতে হবে, সোচ্চার হতে হবে। তাহলে এই সমস্ত কিছু অসাধু, এই অসাধু লোকরা সাহস পাবে না। আর কিছু অসাধু লোকের জন্য এরা সাহস পায়। যতদিন আমাদের ইউনিটি থাকবে না ততদিন পর্যন্ত এরা সাহস পাবে। যেমন ইএফটি নিয়ে আমাদের সাথে ওনারা যে কী পরিমাণ তালবাহানা করতেছে, ওরা চায় না যে আমরা ইএফটিতে বেতন পাই, শিক্ষকরা ইএফটিতে বেতন না পাক, সেজন্য ওনাদের মানে এনারা এই জন্য বিভিন্ন গড়িমসি করে বিভিন্ন অজুহাতে এই ইএফটি ফাইলগুলো লেট করতেছে। শিক্ষকদের মধ্যে যে জোরালো প্রতিবাদ, এর জন্য শিক্ষকদের কোনো জোরালো প্রতিবাদ নাই, নাই কোনো আন্দোলন। কেউ আন্দোলন করতেছে আর অন্যজন ক্লাস নিয়ে এই ব্যস্ত। আপনারা কষ্ট করবেন না তো কী করবে? কারণ আপনারা প্রতিবাদই করতে জানেন না, আপনারা সোচ্চার না, তো এই জন্য তো ওনারা সাহস পাচ্ছে। এদের মধ্যে অনেকে যারা ইএফটিতে বেতন পাইছেন, এদের মধ্যে অনেকে প্রথম থেকে চতুর্থ ধাপে ডিসেম্বর এবং জানুয়ারি বেতন পাইছে। অনেক শিক্ষক কর্মচারী এখনো বেতন পান নাই, সেজন্য তারা মানে যারা পাইছে তারা চুপচাপ। আর আমরা যদি দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার না হই, বিশেষ করে যারা এনটিএসসি থেকে নিয়োগ পান, তারা প্রথমে জোরালো ভূমিকা পালন করতে হবে, তাদের সাথে আমাদেরকে সঙ্গতি রেখে প্রতিবাদ করতে হবে। কারণ এই কুলাঙ্গারদের, এই ঘুষখোর বিরুদ্ধে আমরা যদি প্রতিবাদ যদি না করি তাহলে এটা আমার জন্য ভয়াবহ আকার ধারণ করবে। তো শুধু রাজশাহী জেলা না, প্রত্যেক এই রাজশাহী বিভাগ না, প্রত্যেক বিভাগের ডিডিরা কিন্তু কম বেশ ঘুষ খায়। কোনো কাগজপত্র যদি কোনো ফল না থাকে তাহলে আপনি কেন ঘুষ দিবেন?
কারণ আপনারা অনেক সময় আপনাদের এমপিও ফাইল দ্রুত হওয়ার জন্য আপনাদের স্বেচ্ছাকে অনেক সময় এই টাকা দিয়ে আসেন। তো এই ক্ষেত্রে যারা নিরীহ বা একদম ইয়ে, তাদের সমস্যা হয়। তো ধন্যবাদ এই অভিযোগকারী ভাইটিকে, যিনি এই দুদককে অভিযোগ করার প্রেক্ষিতে 100 টাকা অ্যাকাউন্টের ফাইল জব্দ করছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Wish all the best, no more today.